এই বীজটা দিয়েছিল সরকারের থেকে। উন্নত মানের বীজ ব্যবহার করুন, কৃষি সমৃদ্ধ। বীজের নাম মাসকালাই, জাত হচ্ছিল বাড়ি মাসকালাই তিন। বীজের পরিমাণ দুই কেজি, ডাল ও তৈল বীজ বিভাগ। এটা সম্পূর্ণ সরকার থেকেই দিয়েছে বিনামূল্যে। আমাকে দিয়েছে পাঁচ কেজি মাসকালাই, পাঁচ কেজি পটাশ সার আর দশ কেজি ডিআইপি সার। দানাটাও কিন্তু মাশাআল্লাহ ভালো। এটা রেখে দেবো অন্য জায়গা বানানোর জন্য। ও, এটা আবার কি দিয়েছে সাথে? থাক, এটা থাকে এখানে, পরে দেখবানে। আগে এই কটারে বুনাই আসি।
এই যে যে কালাই বুনেছি, এই কালাই কিন্তু দেশে গরুকে খাওয়ানোর জন্য সরকার থেকে। তো কেউ হয়তো নিজে খাবে যার গরু নাই, কিন্তু বিশেষ করে দেশে তাদেরই যাদের গরু আছে, ছাগল আছে, তাদের জন্য, যেটা বোনানোর সময় বর্ষার টাইমে ঘাস থাকে না, বর্ষার টাইমে চারিদিকে পানি হয়ে যায়, এই কারণে এই মাসকালাই দেশে বোনানোর জন্য, যাতে এই মাসকালাইটা খাওয়ায়ে কাঁচা ঘাসের চাহিদা কিছুদিনের জন্য পূরণ করা যায়।
জুতো পরা আমাদের কৃষক, ভিআইপি কৃষক।
তো আমার এখানে আছে হলো সাত কাঠা জমি, আড়াই শতকে কাঠা হয় আমাদের এখানে। তো আড়াই শতকের এখানে সাত কাঠা জমি আছে। এই সাত কাঠা জমিতে আমি এই পাঁচ কেজি মাসকালাই বোনাবো এবং গরুর জন্যই খাওয়াবো। তো স্বাভাবিক অবস্থায় যদি পানি থাকতো জমিতে, পানি নেমে যেত, তাহলে পরে ওই পানির ভিতরেই বুনাইতে পারতাম, কিন্তু এখন চাষ দিতে হচ্ছে। তো আমি কিন্তু ওই টিলার নিজের না, এ টিলার অন্যজনের, আমি একটু ভাব নিছি। তো ভাবনিছি এই কারণে ওকে দিয়ে একটু ক্যামেরাটা ধরাইছি। তা আমার তো ক্যামেরাম্যান নাই, জানেন আপনারাই। তো ওকে দিয়ে একটু ক্যামেরা ধরাইলাম আর আমি একটু ভাব নিলাম যে আমি ট্রাক্টর চালাইতে পারি। তো কালাই বানানো হয়ে গেছে, সার বানানো হয়ে গেছে, এখন চাষ দেওয়াও শেষ পর্যায়ে। তো এটাকে রেখে দেবো আপডেট পাওয়ার জন্য, এটা কমেন্ট করে যাবেন।